দাগ পাবেন না, এগুলো একদম ফ্রেশ মনিটর থাকবে। আমরা ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ দেখেই কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। ইয়ার্স প্রফেশনাল কাজ করেন বা আগে দুই একটা মনিটর ব্যবহার করছেন, এ কারণে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড কালার পাওয়ার জন্য তারা এই মনিটরগুলো ব্যবহার করেন।
প্রফেশনাল কাজ করে যারা, হান্ড্রেডে হান্ড্রেড
এই মনিটরের মডেলটা যদি আমি বলি পি টু জিরো থ্রি, এই মনিটরের স্ক্রিন সাইজ অ্যাকুরেট বিশ ইঞ্চি পাবেন। এর পাশাপাশি সেক্ষেত্রে আপনারা কিন্তু ওয়াল মাউন্ট করতে পারবেন।
ওয়াল মাউন্ট করা যাবে
দেখতে পাচ্ছেন চারটা স্ক্রু রয়েছে। আমাদের প্রতিটি মনিটরে কিন্তু আপনারা অল মাউন্ট করতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে।
সতেরো ইঞ্চি থেকেই
জি, অরিজিনাল এসি পাওয়ার কার্ডটা আপনাকে ব্যবহার করতে হবে, ডিরেক্ট এসি পাওয়ার কার্ডটা আপনাকে ব্যবহার করতে হবে।
ডিরেক্ট এসি কর্ড।
নিউ রয়েছে, আমি যদি একটু স্টিকারটা আপনাদের উঠানো উঠিয়ে দেখানোর চেষ্টা করি, একদমই ফ্রেশ কন্ডিশনে মনিটর থাকবে, একটু মোটা সাইজের।
হুম
এই ধরনের মনিটরগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়। তো আশা করতেছি আপনারা কিন্তু এই মনিটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কেউ কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটি নিতে পারবেন। ব্ল্যাক বাইশ ইঞ্চি, আমি নিজে ব্যক্তিগতভাবে এই মনিটরটি ব্যবহার করি। এই মনিটরে কিন্তু এখানে কিছু টাচ ফাংশনালিটি রয়েছে, টাচের মাধ্যমে পাওয়ারটা অন অফ করা যাবে। এই ভিডিওতে সবচেয়ে আকর্ষণীয় যে মনিটরটি রয়েছে বাইশ ইঞ্চি এনইসি ব্র্যান্ডের, এবং এই মনিটরটিতে কিন্তু আপনারা সব ধরনের আপডেট যে ফিচারগুলো রয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ইউজড মনিটরের নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু বিদেশি মনিটর নিয়ে ভিডিও হবে, এক ভিডিওতে সকল ব্র্যান্ডের মনিটর থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুদের জন্য আজকের ভিডিওতে কি কি ব্র্যান্ডের মনিটর থাকছে, কেমন কি প্রাইস থাকছে ভাইয়া?
আজকের ভিডিওতে আমরা এনইসি ব্র্যান্ডের জাপানি মনিটর রেখেছি, যেগুলো কিন্তু জাপানিজ ব্র্যান্ড। এর পাশাপাশি লেনোভো ব্র্যান্ডের মনিটর থাকবে, ফিলিপস ব্র্যান্ডের মনিটর থাকবে, আর এর পাশাপাশি ডেল এসপি তো থাকছেই।
ঠিক আছে, মোস্ট পপুলার যে ব্র্যান্ড সেগুলো থাকবে।
জি ইনশাল্লাহ।
প্রাইসটা তো আশা করি ভালো প্রাইস থাকবে, আর এগুলো সার্ভিস করা হবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারি,
জি, এগুলো হচ্ছে একদম ফ্রেশ মনিটর, এগুলোতে কোনো দাগ ডট পাবেন না। এর পাশাপাশি আপনারা কোনো দাগ পাবেন না, এগুলো একদম ফ্রেশ মনিটর থাকবে। আমরা ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ দেখেই কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। আর এই মনিটরগুলো মূলত কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয় বিধায় ইনশাল্লাহ।
এটা গ্যারান্টি দিয়ে বলা যায়।
জি, এই মনিটরগুলো যেহেতু খোলা বা সার্ভিস করা হয় নাই, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই মনিটরগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যাবে।
ঠিক আছে
একবার বা দুইবার খোলা হলে দেখা যায় কি এক সপ্তাহ দশ দিন ওয়ারেন্টি দেয়, অনেকে পনেরো দিন ওয়ারেন্টি দেয়। তবে এই মনিটরগুলো মূলত জাহাজে আসে, তো আমরা এই মনিটরগুলো ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসি। তারা মূলত জাহাজে করে বাংলাদেশে আনেন, এরপরে চট্টগ্রাম বন্দর থেকে কমলাপুর রেল স্টেশনে আনেন, ওখান থেকে কন্টেইনারগুলো মূলত এই মার্কেটে আসে। তো ওইখান থেকে আমরা মূলত এই মনিটরগুলো সংগ্রহ করে থাকি, কার্টনে কার্টনে মনিটরগুলো আসে। সুতরাং এই মনিটরগুলো খোলা বা সার্ভিস করার পসিবিলিটি একদমই নাই। আর এই মনিটরগুলো আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, যারা কোয়ান্টিটি নিতে চান তারা কোয়ান্টিটি নিতে পারবেন।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শপের লোকেশনটা জানিয়ে দিবেন সবাইকে
কেউ যদি আমাদের এই মনিটরগুলো আমাদের শোরুম ভিজিট করে নিতে চান, অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে আসতে পারেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade I C T ভবনের দ্বিতীয় তলায়, যেটি কিন্তু মাল্টিপ্লানের পরেই যে কম্পিউটার ভবনটি রয়েছে, এই ভবনের দ্বিতীয় তলায় আপনারা কিন্তু ফিউশন টেকে আসতে হবে।
পাশাপাশি।
জি, পাশাপাশি যে ভবনটি রয়েছে আইসিটি ভবন, সুবাস্তু আর্কেড আইসিটি ভবনের দ্বিতীয় তলায় ফিউশন টেকে আসলেই কিন্তু আপনারা এই মনিটরগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি পিসি বিল করে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন।
তাহলে শুরুটা ছোট থেকেই হোক।
ইনশাল্লাহ আমরা একদম ছোট থেকে শুরু করবো। এখানে একদম সতেরো ইঞ্চি একটি মনিটর আমরা দেখাবো। এই মনিটরটি মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
স্কয়ার
জি জি তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো টাকা, এইচপি ব্র্যান্ডের,
জি বর্তমানে এই মনিটরটির দাম বাড়ছে, তারপর আমরা কিন্তু দামটা বাড়ানোর চেষ্টা করি নাই, কারণ এই মনিটরটি আমাদের পারচেসের দিক থেকে আমরা কিন্তু আরও দুই থেকে তিনশো টাকা দাম বাড়তি পেরেছে, কিন্তু তারপর আমরা চেষ্টা করেছি যে এই মনিটরটি যেন আগের প্রাইসে আমরা রাখতে পারি। যেহেতু পঁয়ত্রিশশো টাকার মধ্যে একটা মনিটর যদি পাওয়া যায়, অনেক কাস্টমার কিন্তু পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই মনিটরটি নেবেন।
একদম ক্লিন থাকবে ইনশাল্লাহ,
যে ইনশাল্লাহ একদম ক্লিন এবং ফ্রেশ মনিটর থাকবে। আর এই মনিটরটি দেখতে পাচ্ছেন, কেউ যদি চান যে এই মনিটরটি ওয়াল মাউন্টে রেখে ব্যবহার করবেন সেটা করতে পারবেন।
সিস্টেম আছে।
সিসিটিভি ক্যামেরার জন্য যদি ব্যবহার করতে চান অবশ্যই ব্যবহার করতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে এটাকে টিভি হিসেবে ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু টিভি বক্স ব্যবহার করে কিন্তু এই মনিটরটি ব্যবহার করতে পারবেন। আর ট্রেনিং সেন্টার অথবা নিজে ব্যক্তিগত ইউজ করার জন্য নিতে পারবেন।
স্টুডিওতে ইউজ করার ক্ষেত্রে
জি স্টুডিও ইউজ করার জন্য কেউ যদি ফটোশপের কাজ করেন, অনেক আছেন যে ফটোকপির দোকানে বা ফটোশপের কাজ করেন, তারা কিন্তু অ্যাকুরেট কালারের জন্য যে এই মনিটরগুলো কিন্তু তারা পারচেস করতে পারবেন।
কালারটা অ্যাকুরেট লাগে।
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
প্রাইসটা তিন হাজার পাঁচশো টাকা।
জি তিন হাজার পাঁচশো টাকায়। আর আমাদের এই মনিটরগুলোর সাথে কোনো কেবল থাকে না, যেহেতু আমরা ধারণা করি যে এই মনিটরগুলো মূলত একটা প্রজেক্টে ব্যবহার করা হয় আর কন্ডিশন ফ্রেশ থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে প্রজেক্ট শেষে মনিটরগুলো একসাথে করে কার্টনে করে সেল করে দেওয়া হয় বা আপনার কেবলগুলো আবার আলাদা বিক্রি করে দেওয়া হয়।
হুম হুম
সেক্ষেত্রে আমরা এই মনিটরের সাথে কোনো কেবল পাই না।
হুম
যারা কেবল নেবেন তারা অবশ্যই ভালো কেবল ব্র্যান্ডের কেবলগুলো দেখে নেবেন। সেক্ষেত্রে আপনারা ডেল এসপির যে ব্র্যান্ডের কেবলগুলো রয়েছে এবং অরিজিনাল জি লং টাইম ইউজ করার জন্য আপনারা ব্র্যান্ডের কেবলগুলো সংগ্রহ করবেন।
সেই ক্ষেত্রে লং টাইম ইউজ করা যাবে।
আমাদের অনেক কাস্টমার রয়েছেন যারা শুধু মনিটর নিচ্ছেন, কেবল নিচ্ছেন না, কিন্তু পরে তারা আমাদের কাছ থেকে আবার দ্বিগুণ খরচ দিয়ে কিন্তু তারা কেবল পারচেস করছেন। এই জন্য আমরা কাস্টমারদেরকে বলে দিই যে আপনি অবশ্যই আপনার কাছে যদি কেবল থাকে প্রয়োজন নাই, আর যদি কেবল না থাকে অবশ্যই আপনারা ব্র্যান্ডের কেবল সংগ্রহ করবেন।
ঠিক আছে,
আর এরপরে যদি আমরা আরও একটি সতেরো ইঞ্চি মনিটর আপনাদের দেখাই, যেটা এনইসি ব্র্যান্ডের একটি মনিটর, এটা কিন্তু জাপানি ব্র্যান্ড।
জাপানি brand,
আপনারা এনইসি সার্চ করে দেখবেন, ওরা কিন্তু মূলত যে এটা আমরা আমরা যেটা দেখতেছি যে ডেল এসপির থেকেও কিন্তু এই সতেরো ইঞ্চি মনিটরটা আমরা বেশি ক্লিন দেখতেছি এবং পাওয়ারের দিক থেকে ডিসপ্লের যে আলোটা বা ডিসপ্লের যে ব্রাইটনেসের দিক থেকে আমরা মনে করি যে এই মনিটরটি আমাদের কাছে বর্তমানে বেস্ট, কারণ এই মনিটরটি আপনি বিল্ট ইন স্পিকার পাবেন।
plus ফুল ক্লিন কন্ডিশন, বেশি ক্লিন পাওয়া যায় যে ব্রাইটনেস,
এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে জি সতেরো ইঞ্চি মনিটরে বিল্ট ইন স্পিকার রয়েছে, দুইটি স্পিকার থাকবে।
মানে সতেরো ইঞ্চি মনিটরে বিল্ট ইন স্পিকার দুই সাইডে,
আর এখানে one is to one audio cable ব্যবহার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন one is to one audio cable ব্যবহার করলে কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকার থেকে সাউন্ডটা পাবেন।
হুম হুম
ডিভিআই পোর্ট এবং ভিজিএ পোর্ট রয়েছে। আর এই মনিটরটিও কিন্তু আপনারা টিভি হিসাবে ব্যবহার করতে পারবেন সিসিটিভি ক্যামেরার জন্য, অথবা কেউ যদি মনে করেন টিভি বক্সের সাথে ব্যবহার করতে পারবেন।
টিভি বক্সের সাথে
আর কেউ যদি মনে করেন যে আপনি ট্রেনিং সেন্টারে ব্যবহার করবেন বা ব্যক্তিগত ইউজের জন্য, অথবা আপনি যদি কোয়ান্টিটি চান যে আপনি ল্যাবে ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাকুরেট কালারের জন্য এই মনিটরটি নিতে পারেন। আমি আবারও বলছি যে এটি এনইসি ব্র্যান্ড, যেটা কিন্তু জাপানিজ ব্র্যান্ড, এরার সম্পূর্ণ কন্ট্রোল জাপানের হাতে। আর এই মনিটরের ডিসপ্লেটা মূলত জাপান তৈরি করে থাকেন, আর এই ডিসপ্লে থেকে কিন্তু এই বিভিন্ন কান্ট্রি এই তাদের ডিসপ্লে নিয়ে তারা মনিটর ম্যানুফ্যাকচার করে, তারা ম্যানুফ্যাকচার করে।
তারাই ম্যানুফ্যাকচারার আর কি।
হতে পারে আপনার এখানে মেড ইন চায়না লেখা থাকতে পারে, চায়না ম্যানুফ্যাকচার করতে পারে। তো আশা করতেছি আপনারা কিন্তু এই মনিটরটি লং লাস্টিং হিসাবে ব্যবহার করতে পারবেন এবং ভালো কালার রেজলিউশন পাবেন। আর মাত্র চার হাজার টাকায় আপনারা বিল্ট ইন স্পিকার সহ সতেরো ইঞ্চি এই মনিটরটি নিতে পারবেন।
এটার প্রাইস কত থাকবে? আচ্ছা, এখন তো চায়না মনিটরের দামই চার হাজার টাকা সতেরো ইঞ্চি, সেই ক্ষেত্রে তো কোয়ালিটির দিক চিন্তা করলে এটা বেস্ট, মানে তিনবার বেস্ট বললেও ভুল হবে না।
জি, বেস্ট, এই মনিটরটি বেস্ট ইনশাল্লাহ। তিনবার বেস্ট বললেও ভুল হবে না, কারণ এটা লং লাস্টিং ব্যবহার করতে পারে। আমরা চায়না মনিটরগুলো সাধারণত দেখেছি জি কালার অ্যাকুরেট পাওয়া যাবে।
জি, প্লাস কালার, আপনি কালার অ্যাকুরেট পাচ্ছেন।
আমরা চায়না মনিটর সাধারণত যেটা দেখি যে এক বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকে, সেটা হতে পারে বিভিন্ন ব্র্যান্ডের। আপনি এই মনিটরগুলো এক বছর বা এক বছর ওয়ারেন্টি থাকলেও এক বছর বা দেড় বছর সর্বোচ্চ। কেউ আমি কখনো শুনিনি যে একটা চাইনিজ মনিটর দশ বছর ব্যবহার করছেন, কিন্তু অনেকেই বলেন যে একটা এলজি, একটা স্যামসাং, একটা এইচপি, একটা ডেল দশ বছর ব্যবহার করছেন, তারপর তারা আবার আসতেছেন ওই মনিটরগুলো নেওয়ার জন্য।
জি,
আর আমাদের এই মনিটরগুলো মূলত তারাই পারচেস করেন যাদের বয়স একটু বেশি বা যারা আপনার হচ্ছে থার্টি থেকে ফিফটি ইয়ার্স প্রফেশনাল কাজ করেন বা আগে দুই একটা মনিটর ব্যবহার করছেন, তারাই মূলত এই মনিটরগুলো পারচেস করে থাকেন।
প্রফেশনাল কাজ করে যারা,
যারা ইয়াং জেনারেশন তারা হয়তো বা এই মনিটরগুলো খুব কম চিনেন, তারা বড়ালিসের দিকে একটু বেশি ঝুঁকতেছেন বা তারা ওয়ারেন্টির দিকে একটু বেশি ঝুঁকতেছেন। তবে আমি একটা কথা সবসময় বলি, আপনার প্রোডাক্ট যদি ভালো হয় সেক্ষেত্রে ওয়ারেন্টি ম্যাটার না, প্রোডাক্ট ভালো হলে ওয়ারেন্টিতে আসবে না। এরপরে আমরা উনিশ ইঞ্চি একটি মনিটর দেখাবো, যেটা এইচপি ব্র্যান্ডের একটি উনিশ ইঞ্চি মনিটর থাকবে, স্কোয়ার শেপ।
স্কোয়ার বাট উনিশ ইঞ্চি,
জি, স্কোয়ার শেপের এই মনিটরটা খুব চাহিদাপূর্ণ একটি মনিটর। আমরা অসংখ্য কাস্টমারের কাছে এই মনিটরটি সেল করতেছি। যারা বেশি ডাটা টাইপ করেন বা যারা বেশি ডাটা এন্ট্রি করেন, টাইপিং এর ক্ষেত্রেও কিন্তু এই মনিটরটি খুবই পরিচিত একটি মনিটর এবং খুব বহুল ব্যবহৃত একটি মনিটর।
হুম,
স্ক্রিন সাইজটা অনেক বড় একটা স্ক্রিন সাইজ, যেহেতু উনিশ ইঞ্চি স্কোয়ার। আর এই মনিটরটি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, অনেকেরই প্রয়োজন থাকে এই মনিটরটা, এবং এই মনিটরটা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
উনিশ ইঞ্চি পাঁচ হাজার টাকা,
জি, মাত্র পাঁচ হাজার টাকায় এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা বড় স্ক্রিন চান তারা কিন্তু এই মনিটরটি ব্যবহার করতে পারেন। যারা ফটোশপের স্পেশাল কাজের ক্ষেত্রে, ফটোশপের ক্ষেত্রে বা আপনার ইলাস্ট্রেটরের ডিজাইনের ক্ষেত্রে কিন্তু এই মনিটরগুলো আপনারা বিভিন্ন প্রিন্টিং ডিজাইনের যে দোকানগুলো রয়েছে আপনারা সেই ধরনের সবগুলোতে বা প্রিন্টিং প্রেসে দেখবেন এই মনিটরগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করে, কারণ তারা কিন্তু ইনপুট এবং আউটপুটের দিক থেকে যে কালারটা অ্যাকুরেট থাকতে হবে, এ কারণে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড কালার পাওয়ার জন্য তারা এই মনিটরগুলো ব্যবহার করেন।
স্পেশালি কাজের ক্ষেত্রে হান্ড্রেডে হান্ড্রেড।
আর আশা করতেছি আমাদের এই মনিটরগুলো একদমই ফ্রেশ কন্ডিশনের, কোনো খোলা সার্ভিস করা মনিটর নয়। আশা করতেছি এই মনিটরটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আর সবগুলোর সাথে তো এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবেই
জি, এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এই মনিটরগুলোতে। আর এক মাস যখন এই মনিটরটি ভালোভাবে চলবে, আশা করতেছি এই মনিটরটি চার পাঁচ বছর আপনারা ব্যবহার করতে পারবেন।
ইনশাল্লাহ।
দর্শক, এরপর আমরা বিশ ইঞ্চিতে চলে যাব। বিশ ইঞ্চি আমি এইচপি ব্র্যান্ডের একটি মডেল আপনাদের দেখাই।
বিশ ইঞ্চি,
এই মনিটরটার কিন্তু কালার অ্যাকুরেট কালার কিন্তু আপনারা পাবেন। এই মনিটরের মডেলটা যদি আমি বলি পি টু জিরো থ্রি, এই মডেলের এই মনিটরটি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা বিশ ইঞ্চি
জি, পাঁচ হাজার পাঁচশো টাকায় বিশ ইঞ্চি ডেল, এইচপি, ফিলিপস বিভিন্ন কালার বিভিন্ন ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে রয়েছে। এই মনিটরগুলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এই মনিটরটিতে অ্যাকুরেট কালার পাবেন এবং এটিও কিন্তু খোলা সার্ভিস করা মনিটর নয়, একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। আর এই মনিটরটিতেও কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দর্শক, এরপরে আপনাদের আরও একটি মনিটর দেখাবো যেটা কিন্তু চমৎকার একটি মনিটর।
ফিলিপস
আশা করতেছি এই মনিটরটি আপনারা যখন নিবেন তার আগে আপনারা মডেলটা একটু সার্চ করে দেখবেন। এই মনিটরের মডেল হচ্ছে টু ডাবল জিরো ভি মডেলের, যেটা ফিলিপস, জি দুইশো ভি এবং টু হান্ড্রেড ভি বলতে পারেন।
দুইশো ভি,
তো এই ফিলিপস ব্র্যান্ডের যে মনিটরটি বিশ ইঞ্চি, এই মনিটরের স্ক্রিন সাইজ অ্যাকুরেট বিশ ইঞ্চি পাবেন। এর পাশাপাশি এই মনিটরের স্পেশালিটি হচ্ছে কালারটা আপনি কিন্তু অস্থির কালার পাবেন, কারণ এটি কিন্তু ফুল এইচডি উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজুলেশন, ফুল এইচডি বা এফএইচডি ডিসপ্লে পাবেন।
হুম বিশ ইঞ্চিতে,
জি, বিশ ইঞ্চিতে ফুল এইচডি পাওয়া যাবে। আপনি অবশ্যই ইউটিউবে সার্চ অথবা আপনি গুগলে সার্চ করে, জি হান্ড্রেড হান্ড্রেড হবে ইনশাল্লাহ।
যেহেতু কোম্পানি ক্লেম করে হান্ড্রেড হান্ড্রেড হবে ইনশাল্লাহ। ওকে,
আর এটার কালার আমি যেটা দেখেছি যে ডেল স্পিড থেকে এটার কালারটা আমার কাছে বেটার মনে হয়, কারণ ডেল এসপিটা হচ্ছে এইচডি মনিটর, তবে এটা কিন্তু ফুল এইচডি।
ফিলিপসের মনিটর এগুলো এফএসডি।
এবং কেউ যদি মনে করেন যে আপনি ডেল এসপির থেকে বেটার একটা ভার্সন নিতে চান এবং বাজেটের মধ্যেই, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটি আপনি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। দর্শক, এরপরে আমরা আরও একটি বিশ ইঞ্চি মনিটর দেখবো, যেটা ডেল ব্র্যান্ডের একটি মনিটর এবং এই মনিটরটি বেস্ট পপুলার একটি মনিটর, দেখতে একটু স্লিম এবং এই মনিটরটি কিন্তু আপনারা এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। আর এই মনিটরটিও কিন্তু আপনারা পোর্টস হিসাবে ভিজিএ পোর্ট পাবেন এবং অরিজিনাল আউটপুট বা original cable A C power cord যেটা বলে ওই কেবল দিয়ে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে।
হুম
আর আমি যদি পিছনের ঢাকনাটা একটু উঠানো উঠিয়ে দেখাই, সেক্ষেত্রে আপনারা কিন্তু ওয়াল মাউন্ট করতে পারবেন।
লাইন দিতে হবে, ওয়াল মাউন্ট করা যাবে
দেখতে পাচ্ছেন চারটা স্ক্রু রয়েছে। আমাদের প্রতিটি মনিটরই কিন্তু আপনারা ওয়াল মাউন্ট করতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে।
সতেরো ইঞ্চি থেকেই।
জি, সতেরো ইঞ্চি থেকে বাইশ ইঞ্চি প্রতিটি মনিটর কিন্তু ওয়াল মাউন্ট করার ব্যবস্থা রয়েছে।
ওকে,
আর ডেল ব্র্যান্ডের বিশ ইঞ্চি এই মনিটরটি কিন্তু আপনারা পারচেস করতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকায় কোনো কেবল কিন্তু থাকছে না, আমরা কোনো কেবল দিতে পারছি না।
ওকে,
কেউ যদি চান যে কেবল আলাদা পারচেস করে নেবেন, সেই সুবিধা কিন্তু থাকবে, কারণ আমরা মার্কেট থেকে কেবলটা কিন্তু সংগ্রহ করে থাকি। আর এখানে আমরা আরও একটি যদি মনিটর দেখাই, যেটা এইচপি ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু এইচপির যে লোগোটা কিন্তু এখনও নতুন রয়েছে। এই যে এইচপির লোগোটা কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটি যদি আমি পোর্টস হিসেবে দেখাই, ডিবিএ পোর্ট পাবেন এবং ভিজিএ পোর্ট পাবেন এবং অরিজিনাল এসি পাওয়ার কর্ডটা আপনাকে ব্যবহার করতে হবে, ডিরেক্ট এসি পাওয়ার কর্ডটা আপনাকে ব্যবহার করতে হবে।
ডিরেক্ট এসি কর্ড,
আর এটিরও কিন্তু কালার অ্যাকুরেট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটাও কি বিশ ইঞ্চি?
এটিও বিশ ইঞ্চি এইচপি ব্র্যান্ডের মনিটর, আর এটাতে কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আমরা সাধারণত যে ব্যাপারটা দেখি যে এক মাস যদি আমাদের মনিটরটা ভালোভাবে চলে, আশা করতেছি চার পাঁচ বছর এই মনিটরে কিছু হওয়ার সম্ভাবনা থাকে না।
হুম
যেহেতু আমাদের কাছ থেকে আপনারা মনিটরটা নিচ্ছেন যে এক মাস পরে যদি কোনো ইস্যু থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের সম্পর্ক ভালো হলে অনেক অসম্ভবকেও সম্ভব করা যায়।
ইনশাল্লাহ।
সুতরাং আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ, ভালো সম্পর্ক থাকলে ইনশাল্লাহ আমাদের আপনাদেরকে আমরা কিন্তু লাইফ টাইম সার্ভিস দিয়ে থাকবো। আর দর্শক, এরপরে যদি আমি বাইশ ইঞ্চি মনিটরে চলে যাই, আমার কাছে যে লেনোভো ব্র্যান্ডের একটি মনিটর রয়েছে, এই মনিটরটি এখনও কিন্তু ফ্রেশ একটি মনিটর, আমি যদি দেখতেই পাচ্ছেন যে ফুল এইচডি থাকবে।
বাইশ ইঞ্চি অবশ্যই ফুল এইচডি,
আর এটার কালার কিন্তু আমি যেটা দেখেছি যে ডেল স্পিড থেকে লেনোভোর কালারটা আমার কাছে বেটার মনে হয়েছে। লেনোভোর দেখতে পাচ্ছেন লোগোটা কিন্তু এখনও নিউ রয়েছে। আমি যদি একটু স্টিকারটা আপনাদের উঠানো উঠিয়ে দেখানোর চেষ্টা করি, একদমই ফ্রেশ কন্ডিশনে মনিটর থাকবে। আর এই মনিটরটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা, বাইশ ইঞ্চি ফুল এইচডি লেনোভোর মনিটর।
জি জি ইনশাল্লাহ।
ওকে,
আর এই মনিটরটির সাথে কোনো কেবল নাই, কেবল আলাদা পারচেস করে নিতে হবে। এরপরে যদি আমরা ডেল মনিটরে যাই, আমার কাছে ডেল ব্র্যান্ডের অসংখ্য মনিটর রয়েছে।
বাইশ ইঞ্চি
যারা চাচ্ছেন ডেলের কোয়ান্টিটি, তারা কিন্তু আমার কাছ থেকে ডেলের বাইশ ইঞ্চি জি ইনশাল্লাহ এখন এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে কিন্তু কোয়ান্টিটি নিতে পারবেন।
কেউ চাইলে কি দশটা বিশটা এরকম নিতে পারবে?
আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডেলের মনিটর, কালার অ্যাকুরেট কিন্তু পেয়ে যাবেন। আর আমরা জি ইনশাল্লাহ বাইশ ইঞ্চি ফুল এইচডি রেজলিউশন।
বাইশ ইঞ্চি Full H D resolution.
আর আমরা যে জিনিসটা দেখেছি যে এ ধরনের মনিটরগুলো, যেই মনিটরগুলো একটু মোটা সাইজের, এই ধরনের মনিটরগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়।
হুম
আপনি সতেরো ইঞ্চি দেখবেন যে জি এগুলোর বিল্ড কোয়ালিটি ভালো হয়, যদিও এগুলো এলসিডি প্যানেল, তবে এই মনিটরগুলো দশ বছর বারো বছর ব্যবহার করার রেকর্ড কিন্তু রয়েছে।
রাইট, বিল্ড কোয়ালিটি ভালো হয়। রাইট,
একটা পাতলা বর্ডারলেস মনিটর বা স্লিম বর্ডারের যে মনিটরগুলো, এগুলো কিন্তু দশ বছর বা বারো বছর ব্যবহার করার কোনো রেকর্ড এখন পর্যন্ত আমরা শুনিনি। তবে যেই মনিটরগুলো এলসিডি টাইপের বা একটু মোটা টাইপের, এই মনিটরগুলো কিন্তু আট দশ বছর ব্যবহার হচ্ছে, অনেকে করছে। আমি নিজেও কিন্তু এই ডেল ব্র্যান্ডের মনিটর ব্যবহার করতেছি ছয় বছর ধরে। তো আশা করতেছি আপনারা কিন্তু এই মনিটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কেউ কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটি নিতে পারবেন। ডেল ব্র্যান্ডের বাইশ ইঞ্চি এই মনিটরটি নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
এটা থেকে এইচডিএমআই থাকবে?
না, এগুলোতে এইচডিএমআই না, এগুলোতে ডিভিআই এবং ভিজিএ রয়েছে।
ঠিক আছে।
এরপরে যদি আমরা আরও একটি মনিটর দেখাই ডেল ব্র্যান্ডের, এটিও কিন্তু একদমই বাইশ ইঞ্চি, মডেলটা আলাদা, তবে বাইশ ইঞ্চি এবং এটিও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর, দেখতে পাচ্ছেন একদমই কিন্তু ফ্রেশ, নতুনের মতোই দেখতে আমাদের এই মনিটরগুলো, কারণ এগুলো কিন্তু রাফ ইউজ করা হয় না, এগুলো বিভিন্ন প্রজেক্টে হয়তো ইউজ করা হয়েছে, তবে একদমই ফ্রেশ কন্ডিশনের থাকবে।
হুম হুম
আর এই মনিটরটিও কিন্তু আপনি নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ঠিক আছে।
এরপরে যদি আমরা জাপানিজ ব্র্যান্ডের একটি মনিটরে যাই, যেটি কিন্তু এনইসি ব্ল্যাক বাইশ ইঞ্চি, আমি নিজে ব্যক্তিগতভাবে এই মনিটরটি ব্যবহার করি, মানে এই একই মডেলের মনিটরটি আমার কাছে মনে হচ্ছে যে ডেল এবং আমি দুইটি মনিটর ব্যবহার করি, সেক্ষেত্রে আমি যদি কোনো ট্যাবকে ডেল থেকে টেনে এনইসি মনিটরে নিয়ে আসি, সেক্ষেত্রে আমার আমার কাছে মনে হয় যে এনইসির কালারটা অ্যাকুরেট পায়, যে কালারের একটা তফাৎ থাকে।
এনইসি ব্ল্যাক বাইশ ইঞ্চি, কালার কেমন? কালারে তফাৎ থাকে।
দুইটা মনিটর আপনি যখন একসাথে কানেক্ট করবেন, ডুয়াল মনিটর ব্যবহার করলে কিন্তু কালারের ভেরিয়েশনটা বোঝা যায় আসলে আমি কোন মনিটরে কোন কালারটা পাচ্ছি।
হুম হুম
সুতরাং আমার কাছে মনে হচ্ছে যে এনইসির কালারটা ডেলের থেকে বেটার। আর এই মনিটরে যদি পোর্টস হিসাবে আমি বলি, সেক্ষেত্রে ভিজিএ এবং ডিভিআই পোর্ট কিন্তু রয়েছে এবং A C power cord, direct power cord ব্যবহার করতে হবে।
ডিভিআই পোর্টটা থাকবে,
আর কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। আর এই মনিটরে কিন্তু এখানে কিছু টাচ ফাংশনালিটি রয়েছে, টাচের মাধ্যমে পাওয়ারটা অন অফ করা যাবে এবং ইনপুট আউটপুট দেখতে পাচ্ছেন এবং কাস্টমাইজ করা যাবে, ব্রাইটনেস কমানো বাড়ানো এই অপশন কিন্তু রয়েছে।
কাস্টমাইজ করা যাবে।
আর এনইসি ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু এখন বর্তমানে আপনারা কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই বাইশ ইঞ্চি মনিটরটি পারচেস করতে পারবেন।
ব্ল্যাক এইটা ছয় হাজার পাঁচশো টাকা,
জি, ব্ল্যাক এই মনিটরটি ছয় হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দর্শক, এরপরে চলে যাবো আজকের এই ভিডিওতে সবচেয়ে আকর্ষণীয় যে মনিটরটি রয়েছে বাইশ ইঞ্চি এনইসি ব্র্যান্ডের, এবং এই মনিটরটিতে কিন্তু আপনারা সব ধরনের আপডেট যে ফিচারগুলো রয়েছে এইচডিএমআই পোর্ট পাবেন।
মানে যতগুলা ছিল সবচাইতে স্পেশাল বলা যায়।
জি, সবচেয়ে স্পেশাল একটি মনিটর, এবং এই মনিটরটি এখানে কিন্তু টাচ ফাংশনালিটি পাবেন, অফ করতে পারবেন, পাওয়ার অন করতে পারবেন।
ওকে,
এর পাশাপাশি এখানে একটি সিলেক্ট ট্যাব রয়েছে, এই সিলেক্টে ক্লিক করলে আপনি এখানে কিন্তু দেখতে পারবেন একটা ট্যাব ওপেন হবে এবং এই ট্যাবের মাধ্যমে কিন্তু আপনি সাউন্ড বাড়াতে পারবেন। এটিতে কিন্তু বিল্ট ইন স্পিকার রয়েছে, এখানে উপরে দুইটি স্পিকার থাকবে, ডানে এবং বামে দুইটি বিল্ট ইন স্পিকার থাকবে। আর স্পিকারের জন্য আপনাকে এইচডিএমআই কেবল ব্যবহার করতে হবে। কারো পিসিতে যদি এইচডিএমআই কেবল না থাকে সেক্ষেত্রে আপনি ভিজিএ ব্যবহার করে one is to one audio cable থেকে কিন্তু আপনি সাউন্ডটা নিতে পারবেন। আর এখানে কিন্তু আপনি ব্রাইটনেস কমানো বাড়ানো এ ধরনের সুযোগ সুবিধা করতে পারবেন। আর এই মনিটরে কিন্তু আপনি এখানে টাচ ফাংশনালিটিগুলো পাচ্ছেন। এই টাচ ফাংশনালিটি কিন্তু আপডেট একটি ফাংশনালিটি।
আর এইচডিএমআই পোর্ট পাবেন, অডিও আউটপুট পাবেন, ভিজিএ পোর্ট রয়েছে, ডিভিআই পোর্ট রয়েছে। সুতরাং আমরা বলতে পারি এটি একটি লেটেস্ট ভার্সনের মনিটর, যে সবগুলো ফিচার কিন্তু আপনারা এই মনিটরটিতে পেয়ে যাচ্ছেন। আর এই মনিটরের অসংখ্য কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। আর এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
আজকের ভিডিওতে যে মনিটরগুলো ছিল, বন্ধুরা নিতে চাইলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে হবে, কিভাবে নিতে হবে?
এখানে যে মনিটরগুলো আমরা দেখিয়েছি এই মনিটরগুলো যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো এ ফিউশন টেক আসতে হবে। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।